শুভ সন্ধ্যা আমার নাম সেজাল যাদব আমার প্রশ্ন ভারতের মুসলমান ভাইয়েরা কেন বন্দে মাতরম বলা থেকে বিরত থাকেন এবং এর কারণ কি আমি বলতে চাচ্ছি বন্দে মাতারম ভারতের জাতীয়তাবাদকে বোঝায় এবং কোন ধর্মীয় পরিচয় বহন করে না বোন আপনি কি গতকাল এই অনুষ্ঠানে ছিলেন জি না স্যার হ্যাঁ কারণ গতকাল এক বোন এই প্রশ্নটাই করেছিলেন তবে আপনি যেহেতু ছিলেন না আমি আবার উত্তরটা দিচ্ছি বোন প্রশ্ন করলেন যে কেন মুসলিমরা বন্দে বলা থেকে বিরত থাকেন মুসলিমরা কেন বিরত থাকেন জবাব দেওয়ার আগে আমি আপনাদের পরামর্শ দেই যে হিন্দুদেরও বিরত থাকা উচিত কেন কেননা এটা ধর্মগ্রন্থের বিপক্ষে যায় যা আমি আগে উল্লেখ করেছি এর আগে প্রশ্নটা যখন আমাদের শিখ ভাই প্রশ্নটা করেছিলেন তখন আমি উদ্ধৃতি দিয়েছিলাম উপনিষদ থেকে বেদ থেকে সর্বশক্তিমান ঈশ্বর কেবল তারই উপাসনা করা উচিত তার কারণ নয় তার কোনো প্রতিমা নেই এখন বন্দে মাতারাম একটা গান এতে তিনবার বলা হয়েছে বন্দে মাতারাম বন্দে মাতারাম মানে কি মাতৃভূমির চরণে আমি মাথা নত করি হিন্দু ধর্ম অনুযায়ী আপনি কেবল সর্বশক্তিমান ঈশ্বরেরই উপাসনা করেন অন্য কারণ নয় ঈশ্বর তিনি তো এই দেশেরও স্রষ্টা ঠিক আছে তাহলে এটা আপনার ধর্মগ্রন্থের বিরুদ্ধে যায় এবং হিন্দু ধর্ম প্রতিমা পূজার বিরোধী হিন্দু ধর্মে বলা হয়েছে তুমি কেবলমাত্র সর্বশক্তি ও ঈশ্বরের কাছে মাথা নত করো অন্য কারো কাছে নয় তোমরা কেবল তার অন্য কারো নয় তাই মুসলমান ছাড়াও প্রথমে আমি বলতে চাই এটা হিন্দু ধর্মগ্রন্থেরও বিরুদ্ধে যায় আপনি যে কোনো হিন্দু পণ্ডিতকে জিজ্ঞেস করে দেখেন একজন অজ্ঞ পুরুষ কিংবা মহিলাকে জিজ্ঞেস করলে হিন্দু ধর্মগ্রন্থ সম্পর্কে অজ্ঞতার কারণে তারা এটা না বুঝতেও পারে জাতীয়তার ব্যাপারে আমি আপনাকে পরে বলছি এখন মুসলিমদের ব্যাপারে বলতে গেলে আবার এই শব্দ বন্দে যাচ্ছে পবিত্র কোরআনের কারণ ইসলাম ধর্মে আমরা কেবলমাত্র এক ঈশ্বরের উপাসনা করি অন্য কারো নয় এবং এই দেশ এই দেশ ভারত আমরা মুসলিমরা দেশকে ভালোবাসি এদেশকে শ্রদ্ধা করি এবং সর্বশক্তিমান ঈশ্বর স্রষ্টার আইনের বিরুদ্ধে না যাওয়া পর্যন্ত আমরা দেশের আইন মেনে চলি এই দেশের আইন মেনে চলতে আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই তবে কোনো আইন সর্বশক্তিমান ঈশ্বরের আইনের বিপক্ষে গেলে আমরা তা কখনোই অনুসরণ করি না যেহেতু সর্বশক্তিমান ঈশ্বর তিনি তো এই দেশের স্রষ্টা তাই আমরা কি দেশ না সর্বশক্তিমান ঈশ্বরের কাছে মাথা নব ভারত প্রসঙ্গে বলতে গেলে আমরা মুসলিম আমরা দেশকে ভালোবাসি এদেশকে শ্রদ্ধা করি সত্যিকারের প্রয়োজনে আমরা দেশের জন্য মরতে রাজি কিন্তু আমরা দেশের কাছে মাথা নত করবো না কেন কারণ এটা আমাদের স্রষ্টার আইনের বিপক্ষে যায় একই রকম ভাবে সৌদিদেরও সৌদি আরবের কাছে মাথা নত করা উচিত নয় কেবল ভারতের মুসলিমরা এটা করবে তা ভাববেন না সৌদি আরবে একজন সৌদি কখনো সৌদি আরবের কাছে মাথা করবে না পাকিস্তানে একজন পাকিস্তানি মুসলমান কখনো পাকিস্তানের কাছে মাথা করবে না এটা ভারতের জন্য কোন বিশেষ আইন নয় কারণ সৌদি আরব আল্লাহ চেয়ে শক্তিশালী নয় পাকিস্তান যদিও নাম পাক কিন্তু আল্লাহ সুবানা চেয়ে তা বড় নয় সুতরাং এই আইন একই এবং ধারণাটা হচ্ছে আমরাও দেশকে ভালোবাসি তবে যদি ইসলাম বিরোধী হয় উদাহরণস্বরূপ ইসলামে আমরা আমাদের আল্লাহ এবং রাসুল পর এই পৃথিবীতে যাকে আমরা অনেক বেশি ভালোবাসি তিনি আমাদের মা মা আমাদেরকে তার গর্ভে ধারণ করেন নয় মাস আমরা তাকে ভালোবাসি তাকে শ্রদ্ধা করি আমরা তার জন্য প্রস্তুত কিন্তু তার কাছে মাথা নত করতে পারি না যখন জন্মদাত্রী মায়ের কাছে মাথা নত করছি না তখন এই ভূখণ্ডের কাছে মাথা নত করার প্রশ্ন আসছে কেন কারণ না জন্মদাত্রী মা না আমাদের এই জন্মভূমি কেউ চেয়ে বড় নয় অধিকন্তু সেখানে বারোটি লাইন আছে বন্দে আছে বন্দে মাতারাম যা পরিপন্থী করেন এবং হাদিসের দুর্গা ও সর্বশক্তিমান গুণাবলী আরোপ করা হয়েছে যা সরাসরি বিরুদ্ধে যাচ্ছে ইসলাম ধর্মের সে কারণে এটা ইসলাম পরিপন্থী এটা ঈশ্বরকে খাটো করছে তাই কেবল এই দেশের জন্য আমি আমার স্রষ্টাকে খাটো করব না কিন্তু আমি দেশকে ভালোবাসি এর মানে এই নয় যে আমি দেশকে ভালোবাসি না এই গানটা কে রচনা করেছেন বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় কিসের জন্য কোন তারিখে রচনা করা হয়েছিল গানটি এটা আরো একটা রাজনৈতিক মতলব যা ভারতের রাজনীতিবিদরা আঁটতে চেয়েছিল কিন্তু ভারতের হিন্দু রাজনীতিবিদরা জানে না যে এটাকে রাজনৈতিক ইস্যু বানিয়ে তারা নিজেদের ধর্মগ্রন্থের বিরুদ্ধে যাচ্ছে আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ স্যার East TV presents...